আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আরব ইতিহাসের মৃত মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমকে আমরা যারা রবের মুসলিম রয়েছি কতটুকু মানতে হবে, এ ব্যাপারে কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো চৌত্রিশ এবং একশো একচল্লিশ আয়াত দুটি আমরা দেখে নিই। আল্লাহ বলেন, তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। তারা ছিল দূর অতীতের একটি দল, তারা চলে গেছে। তারা যা কামাই করেছে তাদের জন্য, তোমরা যা কামাই করবে তোমাদের জন্য, আর তাদের কৃতকর্ম নিয়ে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। তো আজ আপনি আমি দুই হাজার বাইশ সালে যারা আমরা জীবিত রয়েছি, চোদ্দশো বছর পূর্বের আবু বকর, ওমর, ওসমান, আলী, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম, এরা সবাই ছিল ইতিহাস মতে, হাদিস মতে চলে গেছে। তারা তাদের আমল নিয়ে চলে গেছে। একশো বছর পূর্বে গুলাম আহমদ কাদিয়ানিও নবী হওয়ার দাবি করেছিল, সেই লোকটিও চলে গেছে। তো এদের নিয়ে আপনার আমার মাথা ব্যথা কেন? একজন মুসলিম নিজ জীবনকে একজন রবের আইনের সামনে আত্মসমর্পণ করে। একজন মুসলিম বিনয় এবং সকলের উপর দরদের ভাব দেখায়। একজন মুসলিমের উচিত ক্রোধ বর্জিত জীবন গড়া। একজন মুসলিমের উচিত ক্ষমা চোখে সকলকে দেখা। একজন মুসলিম কখনো কাউকে অভিশাপ দেয় না। একজন মুসলিম কখনো গর্ব এবং বড়াই করে না। একজন মুসলিম মিথ্যা কথার আবর্জনা হতে সর্বদা দূরে থাকে, কারণ তাকে ফলো করতে হয় শুধু আল Quran, কোনো মানুষের ইত্তেবা সে করে না। একজন মুসলিমের উচিত না কাউকে নিন্দা করা, কিন্তু নিন্দার উপযুক্ত যে ইবলিস এবং শয়তান, শুধু তাকেই করা যায়। একজন মুসলিম বঞ্চিতদের হক আদায় করে দেয়। একজন মুসলিম কখনো প্রতারণা করে না। একজন মুসলিম কোনো মানুষকে দুঃখ দেয় না, কষ্ট দেয় না, এ থেকে দূরে থাকে। একজন মুসলিম আজগুবি এবং বেহুদা গল্পগুজব পরিহার করে চলে। একজন মুসলিম কখনো বুজরুখি এবং কোনো পীরের, হুজুরের, বক্তার কেরামতি বিশ্বাস করে না।
একজন মুসলিম পাথরে চড়ে কিংবা পানির উপর দিয়ে হেঁটে নদী পার হয় না। আর এই ধরনের বিশ্বাস যারা করবে তাদের ধারে কাছেও একজন মুসলিম আসা যাওয়া করে না। একজন মুসলিম কখনো এই মতবাদ রাখে না যে কেউ পানিতে কিংবা বাতাসের উপরে জায়নামাজ বিছাতে পারে। তবে পানির বাহনে কেউ জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ার কথা ভিন্ন, প্লেনে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ার কথা ভিন্ন। একজন মুসলিম কবরের আযাব, মুনকির নাকিরের প্রশ্ন উত্তর বিশ্বাসই করে না, কারণ কোরআনেই তো নেই। কোনো মৃত্যু সাধু এবং যাজকদের লেখা একজন মৃত্যু ব্যক্তি কখনো মৃত্যু ব্যক্তি যে রেখে গেছে এদের কোনো কিছু একজন মুসলিম পড়ে না। মুসলিমরা নিষ্কলঙ্ক, সত্যবান, বিনয়ী, প্রেমিক, দরদি, ক্ষমাশীল, বৈধ অন্নভোজী এবং পরোপকারী হয়। আর মুসলিমরা কখনো আরব্য ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের নামে যে দশটি বড় বড় গ্রন্থ রয়েছে, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা, আল কাফি, মাল্লা ইয়াহদারুল ফাকিহ, তাহজিবুল আহকাম, আল ইস্তিবসার, এসব পড়ে না। কারণ একজন মুসলিমের স্লোগান থাকে ছয় নম্বর সূরা আল আনআমের একশো বাষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও, নিশ্চয় আমার নামাজ, আমার যাবতীয় ইবাদত বন্দেগীর কুরবানি, আমার জীবন মরণ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তো আপনি আমি বাংলা সমাজে, বাঙালি সমাজে, বঙ্গদেশে জন্মেছি এবং চলাফেরা করি। তো আমাদের মধ্যে অধিকদের আমরা কি দেখতে পাই? এরা চিরকাল মানুষের ক্ষতি করে, কষ্ট দেয়, মিথ্যা বলে, অন্যায় করে, ভয় দেখায়। তো এরা যখন মৃত্যুবরণ করে, যেমন ধরুন আমাদের দেশে বিএনপি মার্কা মুসলমান বা আওয়ামী লীগ মার্কা মুসলমান যখন মৃত্যুবরণ করে, তখন এদের জন্য আমাদের সমাজ কি করে? যারা যারা Quran জানে না, মোল্লাদের ডেকে ফাতেহা পাঠ করায়, Quran পাঠ করায়, খতম পড়ায় হাফেজ এবং এতিমদের দিয়ে। তার নামে এই মৃত্যু ব্যক্তির টাকা থাকলে, এই রিবাখরের কাছে অর্থ থাকলে মসজিদ ঘরে এবং মাদ্রাসাতে এই ধর্মের খড়ে টাকা দেওয়া হয়। লক্ষ কলেমা পাঠ করানো হয় এই ধর্মজীবী মৌলবীদের দিয়ে, তেসরা করা হয় এবং চল্লিশা করানো হয়, গ্রামবাসীদেরকে খানাও খাওয়ানো হয় এই মৃত্যু ব্যক্তির নামে, কারণ সে পলিটিশিয়ান ছিল অথবা রিবাখর ছিল। আবার মোল্লা মুন্সি ডেকে কবর জিয়ারত করানো হয়, তার কবর গেঁথে পাকা করে দেওয়া হয়, তার বদলে মৌলবী পাঠানো হয় হজ করাতে।
তার কাজা নামাজের জন্য মৌলবীদেরকে ভাতা প্রদান করা হয়। বছর শেষে শবে বরাতের রাতে তার কবরে বাতি জ্বালানো হয়, মাঝে মাঝে তার কবরে ফুল চড়ানো হয়, কবরে নেম প্লেট লাগানো হয়। অথচ কোরআনে ছয় নম্বর সূরা আল আনআমের একশো চৌষট্টি আয়াতে বলা আছে, লা তাজিরু ওয়াজিরাতুম উইজরা উখরা, কেউ কারোর কোনো ধরনের বোঝা বহন করতেই পারে না। আর ভ্রান্ত ধার্মিকদের কাজ আমরা যখন দেখি বঙ্গদেশে, ভ্রান্ত ধার্মিকরা কেউ শিয়া সুন্নি সালাফি মুসলমান হয়, হিন্দু হয়, জৈন হয়, খ্রিস্টান হয়, বৌদ্ধ হয়, পারসিক হয়, ইহুদি হয়, আশরাকও হয়, আবার কেউ নাস্তিক বা কমিউনিস্ট। ভ্রান্ত ধার্মিকরা মানুষকে কষ্ট দেয়, বেদনা দেয়, লেখার মাধ্যমে, বলার মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে, ভাষণের মাধ্যমে। আবার এই ভ্রান্ত ধার্মিক যারা পলিটিশিয়ান, যুদ্ধ করে, অস্ত্রপাতি তৈরি করে, অস্ত্র ক্রয় করে, ভিনদেশ থেকে এনে নিজ দেশের লোকদের বুকে গুলি করায়। হাসিনা, খালেদা, এরশাদ, জিয়া, মুজিব তার সবচেয়ে বড় প্রমাণ। আবার এদের অনুসারীরা পরের ধন অপহরণ করে, চুরি ডাকাতি এবং রাহাজানি করে, মিথ্যা বলে, ধোকা দেয়, ছলনা করে, জেনা ব্যভিচার করে, সমকামিতা করে, যৌন লিপ্সার পিছনে থাকে, ধর্মের নামে খুনাখুনি, মারামারি এবং তীরধনুক চালায়। আমাদের দেশ সবচেয়ে বড় প্রমাণ। খেয়ানত এবং প্রতারণা করে, মিথ্যা সাক্ষী এবং পরের দ্রব্যে লোভ করে। আমার ফ্যামিলিতে রয়েছে এই ধরনের লোক। পাপ, মিথ্যা ও অন্যায় কাজগুলি এরা বৃদ্ধি করে। আমার ফ্যামিলিতেই রয়েছে এগুলি। বাটপারি করা, সুদ ঘুষ নজরানা নিতে লজ্জাবোধ করে না যারা কোর্ট কাছারিতে রয়েছে। ধর্মের বেশভূষা পরে বানোয়াট কথা প্রচার করে। আমার নিজের আপন ভাই এই কাজ করে। ধর্ম ব্যবসা করায় চ্যাম্পিয়ন, অন্যের অধিকার হরণ করার জন্য চ্যাম্পিয়ন আমার ফ্যামিলিতে রয়েছে। ভাষা, বর্ণ এবং জাতিভেদ সৃষ্টি করে, আমার দেশের জন্য চ্যাম্পিয়ন। অত্যাচার ও অবিচার করে, হাসিনা এবং খালেদা সবচেয়ে বড় উপমা। জুলুম এবং নির্যাতন করে বিএনপি এবং আওয়ামী লীগ। অশিক্ষিত এবং পাপের অন্ধকার থেকে আল্লাহ বর্জিত হয়ে আল্লাহ তাআলাকে ছেড়ে দিয়ে জীবন কাটায়। এই গণতন্ত্র বিশ্বাসী, রাজতন্ত্র বিশ্বাসী, সমাজতন্ত্র বিশ্বাসী, মোল্লাতন্ত্র বিশ্বাসী। মদ পান, ধূমপান, নেশার মধ্যে হাবুডুবু। আমাদের দেশের রিবাখর যত বড় লোক রয়েছে, যত অফিসার রয়েছে, সবাই জড়িত, ইল্লা মাশাআল্লাহ। কোরআনের পথ বাদ দিয়ে অকর্মণ্য এবং আলস্য পথে পতিত থাকে। গান বাজনা, নাটক, সিনেমাতে সময় অপচয় করে। মিথ্যা আশা দিয়ে জনতার উপর দেশনায়ক ও শাসনকর্তা সেজে যায়। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট আয়াত মতে এরাই হচ্ছে শয়তান এবং ইবলিস, এরাই আমাদের শত্রু। তাই আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা এই শান্তির কনস্টিটিউশনের ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের যে খুতুয়াত রয়েছে, গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মোল্লাতন্ত্র, এসবের ইত্তেবা করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই পৃথিবীতে যত মোল্লাতন্ত্র রয়েছে এদের গডফাদার হচ্ছে আরব্য ইবলিস, শয়তান, কাফের, জালেম, ফাসিক, তাগুত প্রধান মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম। আর যত রাজতন্ত্রের শাহ সৌদ, যত গণতন্ত্রের আব্রাহাম লিঙ্কন, যত সমাজতন্ত্রের লেনিন, স্টালিন, কার্ল মার্কস এবং মাও সেতুং। তো আপনি এই মোল্লাতন্ত্রের পিছনে যদি যান, শান্তি বলে কোনো কিছু চোখে দেখবেন না, ফ্রিডম নিয়ে জীবিত থাকতে পারবেন না। আফগানিস্তান মোল্লাতন্ত্রের দেশ, ইরান মোল্লাতন্ত্রের দেশ, শান্তি বলতে নেই। আরব দেশগুলি মোল্লাতন্ত্রের দেশ, শান্তি বলতে নেই, রাজতন্ত্রের দেশ। সেখানে কোরআনের কথা বলা তো দূরের কথা। আরবরা কি সব করে চলেছে সব আপনার আমার সামনে রয়েছে। তাই ভ্রান্ত ধার্মিকদের কাছ থেকে আসুন আমরা দূরে থাকি, তাদের মতবাদ থেকে দূরে থাকি এবং মোল্লাতন্ত্রের প্রধান চোদ্দশো বছরের সে আরব্য ইবলিস, তার কোনো একটি সাইড অন্তত ভালো না কোরআনের দৃষ্টিতে। এরপরেও যদি আপনারা মনে করেন যে সেই লোকটি আল্লাহর প্রেরিত, মিথ্যা।